এক সময়ের কথা, উঁচু সবুজ পাহাড়ে ঘেরা শান্ত গ্রামের মধ্যে থাকত এক তরুণ, রাশেদ। তার মনের মধ্যে থাকতো সবসময় অস্থিরতা, প্রতিদিনের অসংখ্য চিন্তা ঘুরপাক খেত তার মাথায়, অতীতের অনুশোচনা আর ভবিষ্যতের দুশ্চিন্তা। এই কারণে সে কখনো শান্তি বা সুখ অনুভব করতে পারতো না, ঠিকমতো ঘুমাতে পারতো না, কাজে মন বসতো না, হাসতে ভুলে গিয়েছিল সে। একদিন রাশেদ শুনল, দূরের এক পাহাড়ি গ্রামে এক জ্ঞানী বৃদ্ধ লোক থাকেন। লোকেরা বলছিল তিনি একসময় শহরের বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন, যিনি অনেক মানুষকে সুখ আর মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করেছিলেন। অবসর নেওয়ার পর তিনি চলে যান পাহাড়ের এক কোণে, ছোট্ট এক গ্রামে। সেখানে নীরব জীবনযাপন করেন আর যারা শান্তি খুঁজতে আসে তাদের পথ দেখান। এই কথা শুনে রাশেদ মনে আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, হয়তো এই জ্ঞানী মানুষটিই পারবে আমাকে সাহায্য করতে। তাই সে দীর্ঘ ও ক্লান্তিকর যাত্রায় বেরিয়ে পড়ল। পাহাড়, বন আর নদী পেরিয়ে অবশেষে গ্রামে পৌঁছালো। সেখানে সে দেখতে পেল গাছপালা আর ফুলে ঘেরা ছোট্ট কাঠের একটি বাড়ি। বারান্দায় বসে আছেন বৃদ্ধ মানুষটি, চোখ বন্ধ, মুখে এক অদ্ভুত চাহনি, শান্তির ছায়া। রাশেদ আসতে গিয়ে বলল, দাদু, আমার মন ভালো নেই, আমার মন একদম শান্ত না। আমি সবসময় ভাবনায় ডুবে থাকি। আমি শান্তি চাই, আমি সুখ পেতে চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? বৃদ্ধ লোকটি চোখ খুলে মৃদু হাসলেন, বললেন, তুমি শান্তি খুঁজছ? বেশ, তাহলে চলো আমার সাথে, আমি তোমাকে ছোট্ট একটি কাজ দিব। তিনি রাশেদকে আঙিনায় নিয়ে গেলেন। একটি গ্লাস সম্পূর্ণ ভরে পানি দিলেন, এতটাই ভরা যে একটু কাঁপলেই পড়ে যাবে। তারপর বললেন, এই গ্লাসটা হাতে নিয়ে গ্রামের শেষ পর্যন্ত হাঁটো, তারপর ফিরে আসো। কিন্তু সাবধান, এক ফোঁটাও পানি যেন না পড়ে। রাশেদ অবাক হলেও রাজি হলো এবং খুব সাবধানে হাঁটতে শুরু করলো। রাস্তা সরু, লোকজনের ভিড়, বাচ্চারা খেলছে, কুকুর ডাকছে। তবুও রাশেদ চারপাশে ফিরে দেখল না। তার চোখ ছিল কেবল পানির গ্লাসের দিকেই, এক ফোঁটা পানিও যেন না পড়ে। প্রতিটি পদক্ষেপে সে মনোযোগ ধরে রাখল, যাতে এক ফোঁটাও পানি না পড়ে। শেষে যখন ফিরে এলো, তার মুখে গর্বের হাসি। বলল, দাদু, আমি পারলাম, এক ফোঁটাও পানি পড়েনি। বৃদ্ধ মানুষটি হাসলেন এবং বললেন, ভালো করেছো রাশেদ, কিন্তু বলো তো, তুমি কি রাস্তায় বাচ্চাদের খেলতে দেখেছিলে? কুকুরের ডাক শুনেছিলে? লোকজনের কোলাহল শুনেছিলে? রাশেদ অবাক হয়ে বলল, কই না তো, আমি দেখিনি, কিছুই শুনিনি। আমি কেবল গ্লাসটার দিকেই তাকিয়েছিলাম।
বৃদ্ধ মাথা নেড়ে মৃদু হেসে বললেন, এইটাই তো আসল গোপন রহস্য। আচ্ছা, যখন তোমার মন বর্তমান মুহূর্তে থাকে, তখন সেখানে দুঃখ, ভয় বা অপ্রয়োজনীয় চিন্তার জায়গা থাকে না। তুমি কেবল গ্লাসের দিকেই মনোযোগ দিয়েছিলে, তখন তোমার মন শান্ত ছিল। তুমি তখন না ভয় পেয়েছো, না অতীতে, না ভবিষ্যৎ। তুমি ছিলে শুধুই এখানে, আর এই বর্তমানেই লুকিয়ে আছে প্রকৃত সুখ। সেই মুহূর্তে রাশেদ বুঝে গেল। সে বুঝল, শান্তি সে বাইরে খুঁজছিল, তা কেবল নিজের মধ্যেই লুকিয়ে আছে। শুধু বর্তমান মুহূর্তেই বাঁচতে শেখায় আসল চাবিকাঠি। সূর্য যখন পাহাড়ের আড়ালেই ঢলে পড়ছিল, রাশেদ কৃতজ্ঞ মনে আল্লাহর কাছে হাত তুলে শুকরিয়া আদায় করলো আর বুঝলো যে শান্তি কেউ খুঁজে দিতে পারে না, শান্তি নিজের মধ্যেই থাকে। অতীত আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে কখনোই সুখ শান্তি পাওয়া যায় না। বর্তমানকেই আঁকড়ে ধরে প্রকৃত সুখ এবং শান্তি পাওয়া যায়। বর্তমানেই আসল সুখ, আসল শান্তি।